আপনার সন্তানের বয়স যদি ৩ থেকে ১০ বছরের মধ্যে হয়, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকালকার শিশুরা মোবাইল হাতে নিয়ে ইউটিউব চালাতে জানে, ফেসবুকে ঢুকতে পারে, এমনকি বিভিন্ন ধরনের গেম খেলতে পারে। কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, শুধু সন্তান জন্ম দিতে পারলেই মা বাবা হওয়া যায় না। মা বাবা হতে হলে আপনাকে আদর্শ সন্তান হিসাবে গড়ে তুলতে হলে তাকে ইসলামের আলোয় আলোকিত করতে হবে। আর সেই ইসলামের আলোয় আলোকিত করতে হলে আপনাকে সঠিক ইসলামিক বই চুজ করতে হবে তার জন্য। তো তার জন্য আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি বই। সেই বইটি হচ্ছে দ্বীনিয়াত শিক্ষা প্রথম ভাগ। বইটি প্রকাশিত হয়েছে হাদিস ফাউন্ডেশন বাংলাদেশ থেকে। বইটির পৃষ্ঠা সংখ্যা 36টি। তো চলুন জেনে নেওয়া যাক বইটিতে কি কি আছে। তো বইটির প্রথম অধ্যায় পাবেন হিফজুল হাদিস, অর্থাৎ ছোট্ট ছোট্ট এক লাইনের হাদিসগুলো আপনি আরবি সহকারে আপনার সন্তানকে মুখস্থ করাবেন অর্থ সহকারে। তারপরে আছে, তারপরের অধ্যায়ে পাবেন আপনি দোয়া, যেটা সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমাতে যাওয়া পর্যন্ত তার জন্য যত রকম দোয়া লাগে, যেমন ধরেন বাথরুমে যাওয়ার দোয়া, কাপড় পরিধানের দোয়া, ঘর থেকে বের হওয়ার দোয়া, এই সব দোয়াগুলো এর বইয়ের মধ্যে পাবেন। তারপরের অধ্যায়ে পাবেন আপনি আকীদা সম্পর্কে। তো এখানে আকীদা সম্পর্কে বাচ্চাদের জন্য সহজভাবে কিছু আকীদা দেওয়া আছে, যেমন আমাদের রবকে, আমাদেরকে কে সৃষ্টি করেছেন, আল্লাহর আকার আছে নাকি আল্লাহর নিরাকার, এগুলো। তারপরে পাবেন আপনি পাবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে, অর্থাৎ তার নাম কি, তার পিতার নাম কি, এবং তিনি কত বছর বয়সে মৃত্যুবরণ করেন, এগুলো আপনি এই বইয়ের মধ্যে পাবেন। তারপরের অধ্যায়ে পাবেন আপনি সালাত সম্পর্কে, ওযু সম্পর্কে, তায়াম্মুম সম্পর্কে, এবং এর পরের অধ্যায়ে আপনি পাবেন আখলাক সম্পর্কে, যেমন হচ্ছে যে মানুষের সঙ্গে সাক্ষাৎ হলে কি বলতে হয়, কাপড় পরিধানের সময় কি বলতে হয়, তারপরে কিভাবে কাপড় পরিধান করতে হয়। এবং এখানে আপনি পাবেন যে আদব সম্পর্কে অনেক কিছু, যেমন হচ্ছে যে ধরেন মানুষের সঙ্গে কথা বলবেন কিরকম ভাবে, দাঁত ব্রাশ করবেন কিভাবে, মুখ পরিষ্কার করবেন কিভাবে, এগুলো এই বইয়ের মধ্যে সবকিছু পাবেন। আর একটা মজার বিষয় হচ্ছে যে এই বইয়ের প্রতিটি অধ্যায়ের শেষে আপনি প্রশ্ন উত্তর পাবেন, যেটা আপনি আপনার সন্তানকে নিজেই পরীক্ষা নিতে পারবেন যে এই অধ্যায়টা সেই আপনার সন্তান ভালোভাবে পড়েছে কিনা। তো সুতরাং এই বইটি আপনারা সংগ্রহ করেন। আর একটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ এবং আমাদের পশ্চিমবাংলাতে এই বইটা যেগুলো ইসলামিক স্কুল আছে, তো সেগুলোতে এটা প্রথম শ্রেণীর পাঠ্যসূচি হিসাবে পড়ানো হয়। এবং এরকম 5টি বই আছে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম শ্রেণীর 5টি বই আছে। তো এগুলো আপনারা সংগ্রহ করেন আপনার সন্তানের জন্য, পড়ান, ইনশাআল্লাহ উপকৃত আসবে। আর এই বইটি অর্ডার করতে আমাদের alhamdulillah bookshop এর হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর আপনার সন্তানের জন্য আরো ইসলামিক ভালো ভালো বইয়ের ভিডিও রিভিউ দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ইনশাআল্লাহ উপকারে আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।